আসসালামু আলাইকুম। আমি এখন মালয়েশিয়ার ফুড বাজারে, খাবারের বাজারে, যে নানান রকমের খাবার, বাহারি রকমের খাবার, এই যে এটা সব রকমের খাবার এখানে। বিশাল মার্কেট। এই জায়গার নাম কি? হ্যাঁ, বেস্তাবায়ু, মালয়েশিয়ার বেস্তাবায়ু, কেলাং শহর। কেলাং শহরের পাশে সে বেস্তাবায়ু। এখানে সব বাজার খাবারের। সপ্তাহে একদিন বসে, সপ্তাহে একদিন শনিবার দিন বসে। শনিবারে সব নানান রকমের পরশা জাজিয়ে খাবার, পোশাক, গেঞ্জি, সব রকমের বাহারি রকমের সব পোশাক এই বেস্তাবায়ুতে পাওয়া যায়। বাঙালিরা সবাই এখানে কিনা বেচা কেনে। সব মালয়েশিয়ানরা দোকান। এই যে ড্রাগন ফল, নানান এই যে ফল, আম, সব রকমের জুস, সব আইটেম, তরমুজের জুস, এগুলো যে ভাতের সাথে একটা করে ঠ্যাং রোস্ট, এটা হলে ই নুডলস, মানে নানান রকমের যে বাস্তাবায়ু, মালয়েশিয়া কলাম্বো কেল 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 সিটি, কেল শহর, কেল শহরের পাশে বেস্তাবায়ু এলাকা। এটার বহুত পাহাড়ি রকমের ফল, কত রকমের ফল এখানে যে দেখা যাচ্ছে, আর সব খাবার। একটু দাঁড়া, এই যে কাঁচা মাছ, কাঁচা মাছের দিন শুরু করে সমস্ত সমস্ত মাছ, এই যে মুরগি, কাঁচা বাজার, এই যে এখানে সমস্ত, এই যে গরুর পাও, আমার হামাস,
Dua lima satu kilo.
এখানে সব মুরগি, যত রকমের মুরগি আছে, মাছ আছে এখানে, মুরগি সব। আর এগুলি কাঁচা বাজার, সব কাঁচা বাজারের হলে গা সব এনে সেই না বেস্তাবায়ু, এনে সব বাজার, সব এনে মালাইরা বাঙালিরা বাজার করে এখানে। সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন এখানে বাজার বসে। মালয়েশিয়া কেলাং সিটি বা বেস্তাবায়ু, এখানে নানান রকমের খাবার, বাজার, মাংস, ফল, মাছ, সমস্ত কিছু পাওয়া যায় এখানে। এই যে রান্না করার, হ্যাঁ হ্যাঁ নানান রকমের ফল ফলালি, পোশাক আশাক, বহুত রকমের এখানে জিনিস এখানে আছে। খালি এখানে মার্কেট করারও জিনিস আছে। এখানে কম দামি, এটা মালয়েশিয়া কম দামি বাজার, এটা ফুটপাতে বাজার বসে, মানে সমস্ত ফুটপাতের বাজার এটা, এখানে বেচা কিনা হয়। এই যে ভুট্টার, এই যে এটা সব নানা নাম যাওয়া জানা সব বাহারি খাবার, নাম না জানা সব বাহারি খাবার এখানে পাওয়া যাচ্ছে, খাচ্ছে সবাই। চলে সব নানান রকমের বেস্তাবায়ু এলাকার নাম, ফুটপাতের সব দোকান, কাঁচা মাছ, কাঁচা মাংস, রান্না মাংস, রান্না মাছ, ফল, জুস, তারপর নানান রকমের জুস, নানান রকমের সব ই শরবত এখানে পাওয়া যায়। এবং মার্কেটে শপিং মলও এখানে করে। এখানে মালায়রা, Indonesia, Philippine, Bangali, Pakistani, Indian, Tamil, অভাব নাই। এটা সেই মার্কেট। যাই হোক, এটার নাম হলে কেলাং সিটি, এটা কেলাং সিটি, কেলাং শহরেই, কিন্তু এর নাম হলে বেস্তাবায়ু এলাকার নাম। ফুটপাত দোকান সপ্তাহে একদিন বসে, এই শনিবারে রাত্রি, শনিবারে চারটের থেকে রাত এগারোটা পর্যন্ত এখানকার মার্কেটটা, মার্কেটে এনে সমস্ত লোক এখানে এই করে সপ্তাহে, এমন কোনো জিনিস নেই এখানে পাওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।